আসসালামু আলাইকুম মিনাসান কনিচিওয়া। আজকে আমরা এসেছি Kanji eighty nine থেকে শুরু করব আর কি। আপনারা ইতিপূর্বে আপনারা অনেকেই আমাদেরকে বলেছেন যে কাঞ্জির ভিডিওটা একটু ভালো করার জন্য, তো আমরা ভালো করার জন্য চেষ্টা করছি। আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো হবে এবং আপনাদের বুঝতে এবং লিখতে সহজ হবে আর কি। তো আচ্ছা দেখেন, আমরা জানি যে কাঞ্জিতে আমরা দুইটা বিভক্ত দুইটা ভাগে বিভক্ত থাকে, একটা হচ্ছে কুনিয়মি, একটা হচ্ছে অনিয়মি। এই যে কাঞ্জিটা দেখতে পাচ্ছেন, এই কাঞ্জিটার নাম মূলত হচ্ছে ইয়োমিমাস। কাঞ্জিটার নাম কি? ইয়োমিমাস। তিনটা কাঞ্জি এমন আছে। ইয়োমিমাসের এই যে প্রথম যেটা দেখতে পাচ্ছেন, আর এই হানাশিমাসের প্রথমটা দেখতে পাচ্ছেন, আরেকটা আছে হচ্ছে ইমাস বলা। এই তিনটা কাঞ্জির প্রথমটা হচ্ছে এক, মানে প্রথমটুকু সেম আর দ্বিতীয়টুকু একটু আলাদা। তার মানে এই যে এটা আর এইটা দুইটা মিলে হচ্ছে ইয়োমিমাস। ইয়োমিমাস দ্বারা কি বোঝায়? রিড বোঝায়, পড়া বোঝায়। প্রথমে আপনি এটা দিবেন, তারপরে এটা, তারপরে নিচেরটা দিবেন। প্রথমে আপনাকে কাঞ্জিটা মনে রাখতে হবে। আসলে প্যাটার্ন বা লেখার যে নিয়মটা, এটা ফলো করা উচিত, জাপানিজরাও এটা বলে। কিন্তু সাধারণত আমরা যারা এন ফাইভ বা এন ফোর পরীক্ষা দিয়ে থাকি অথবা জাপানে যাওয়ার পরে সাধারণত আমাকে প্যাটার্ন নিয়ে বেশি একটা সমস্যা, মানে লিখতেও হয় না বা বলতেও হয় না, পরীক্ষা আসলে অবজেক্টিভ আকারে আসে। আর জাপান যাওয়ার পর আমার কিন্তু বিভিন্ন জায়গায় লেখা থাকে, আমাকে পড়তে হয়। তো সেজন্য আমরা ওইভাবে আসলে মনে রাখার চেষ্টা করতে হবে। এটা হচ্ছে ইয়মি মাস মানে পড়া। এর আরেকটা নাম হচ্ছে দোকু। এর আরেকটা নাম কি? দোকু। আচ্ছা, এটা দ্বারা আমি একটা জোড়া কাঞ্জি বা যুক্ত কাঞ্জি লেখার চেষ্টা করেছি। যেমন এটা হচ্ছে ইয়মি মাসের কাঞ্জি, আর এটা হচ্ছে দোকু। এটার নাম কি? এই যে দোকু, দোকু এটার নাম হচ্ছে শো, দোকু শো। এই শো হচ্ছে মূলত হচ্ছে এই শো। আমি কাঞ্জিটা লিখিনি আর কি, জাস্ট হিরাগানা লিখেছি। আপনি এখানে এই শোটা না লিখে এই কাঞ্জিটা লিখতে পারেন, দোকু শো। এই দোকু শো মানে রিডিং বুকস। দোকুশো মানে কি? Reading books. আচ্ছা, পরবর্তী যে কাঞ্জিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাকি মাছের কাঞ্জি। কিসের কাঞ্জি? কাকি মাছের কাঞ্জি। যদি আপনি এই কাঞ্জিটা মনে রাখার চেষ্টা করেন, দেখবেন এখানে তিনটা কাঞ্জি আছে। কয়টা কাঞ্জি আছে? দুইটা কাঞ্জি আপনারা ইতিমধ্যে জানেন। যেমন আমি যদি এখানে একটু লেখার চেষ্টা করি, আচ্ছা দেখতে পাচ্ছেন এই একটা কাঞ্জি, এই একটা কাঞ্জি আর উপরেরটা আলাদা। অর্থাৎ এটাকে যদি বিভক্ত করি, মাটির কাঞ্জি সয়েল এমন ছিল, এটা সূর্যের কাঞ্জি। এই দুইটা কাঞ্জি কিন্তু আমরা ইতিমধ্যে জানি। অর্থাৎ এই কাকি মাছ লেখার জন্য তিনটা কাঞ্জির প্রয়োগ দেখতে পাই, যদিও এই কাঞ্জিটা আমরা কখনো পাইনি। তাহলে এই অর্থাৎ এইটা, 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 এইটা তিনটে সমন্বয়ে হচ্ছে কাকি মাছ। কাকি মাছ মানে হচ্ছে লেখা। কাকি মাছ মানে কি বোঝায়? লেখা বোঝায়।
আচ্ছা, তো এটার আরেকটা নাম হচ্ছে শো। আরেকটা নাম কি? শো। এটার এক নাম হচ্ছে শো। তাহলে এটার নাম হচ্ছে শো, এটা হচ্ছে তেন, শোতেন মানে বইয়ের দোকানকে বলা হয় শোতেন। কি বলা হয়? শোতেন মানে কি? বইয়ের দোকান। যারা আমরা পরীক্ষা দিব বিশেষ করে এন ফাইভ বা এন ফোর, তারা আমরা মূল কাঞ্জিটা মনে রাখার চেষ্টা করবো। আর যারা আমরা শুধু পরীক্ষা না, পরীক্ষা ভালো করার জন্য না, জাপানে যাওয়ার পরেও আমরা যাতে যারা কাঞ্জিতে ভালো করতে চাই তারা আমার এই কুনিয়মি ওনিয়মি এবং হচ্ছে এই ওয়ার্ডগুলা এগুলা ভালো করে পড়বেন এবং শেখার চেষ্টা করবেন এবং খাতায় নোট করবেন। তাহলে এগুলা ব্রেনে কিন্তু খুব সহজে আপনার থাকবে এবং জাপানে যাওয়ার পর এটা খুবই কাজে দিবে। আচ্ছা, পরবর্তী যে কাঞ্জিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হানাশি মাসের কাঞ্জি। হানাশি মাস মানে কথা বলা, টক, স্পিচ। হ্যাঁ, এটা আরেকটা নাম হচ্ছে ওয়া। এইগুলা সাধারণত এই অনিয়মিটা সাধারণত হচ্ছে কাতাকানা দিয়ে লেখে, কিন্তু আমার তো বোঝার দরকার, এই জন্য আমি সবসময় হিরাগানাতে লিখি, কারণ আমি হিরাগানাটা অভ্যস্ত বেশি। আমি জাস্ট বোঝার সুবিধার জন্য, বোঝানোর সুবিধার জন্য আমি নিজের মতো করে লিখে থাকি। এবার অনেকে আপনারা বলতে পারেন যে এটা তো কাতাকানা হবে, আপনি কেন হিরাগানাতে লিখছেন? এটা আমার বোঝার জন্য, বোঝার সুবিধার জন্য, বা আপনারা যারা আছেন তাদের বুঝতে সহজ হবে, এই কারণে আমি দিয়েছি। আচ্ছা, হানাশিমাস, এটার আরেকটা নাম হচ্ছে ওয়া। এটার আরেকটা নাম কি? ওয়া। আচ্ছা, এটাকে দুইটা যুক্ত কাঞ্জি লিখেছে, দুইটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন এটা হচ্ছে কাই মাছের কাঞ্জি, আমরা জানি কাই মাছের কাই, আর এটা হচ্ছে দেনোয়ার সেই ওয়া, সরি হানাশি মাছের ওয়া। তাহলে কাইওয়া, কাইওয়া কিন্তু আমরা জানি কাইওয়া মানে কি? কনভারসেশন। আর এই কনভারসেশনে কিন্তু অবশ্যই স্পিচ থাকে, কথা বলতে হয় না, এই কারণে এই what a হয়েছে। আপনারা যারা আমাদের Bright Nihongo Academy YouTube channel যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে Bright Nihongo Academy লিখে সার্চ করলে পাবেন। এবং আমাদের রাত্রিকালীন এন ফাইভ এবং এন ফোর ব্যাচ চলমান, আপনারা যদি কেউ পড়তে ইচ্ছুক থাকেন ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, পরবর্তী যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেন, এটা হচ্ছে ওয়া, দেন ওয়া। আমরা কিন্তু পড়েছিলাম দেন কি, আমরা কি পড়েছিলাম? দেন কি, সেই দেন কি, সেই দেন, দেন কি, সেই কি দেন, আর এটা হচ্ছে ওয়া। দেন ওয়া মানে হচ্ছে টেলিফোন, দেন ওয়া মানে কি? টেলিফোন। ওকে, পরবর্তী যে কাঞ্জিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাই মাছের কাঞ্জি। দেখতে পাচ্ছেন এটা কিসের কাঞ্জি? কাই মাছের কাঞ্জি। পরে ট্রেনের মতো যাচ্ছে আর মি মাছের মতো কিছুটা মিল আছে, তাহলে এটাকে বলতে পারি কাই মাছ। কাই মাছ মানে বাই, কেনা। আবার আমরা কিন্তু একটা মানে ভোকাবুলারি শিখেছিলাম কাইমোনো, এটা হচ্ছে সেই কাই, এটা হচ্ছে মনোর কাঞ্জি, কাইমোনো। কাইমোনো হলে হবে হচ্ছে শপিং। সবাইকে ধন্যবাদ ব্রাইট নিহঙ্গ একাডেমির সাথে থাকার জন্য।